আলু দিয়ে রিঠা মাছের এই ঝোলটা কে কে পছন্দ করো অবশ্যই ঝটপট কমেন্ট করো তো দেখি। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো এই রিঠা মাছের আলু দিয়ে ঝোল রেসিপি। দুর্দান্ত লাগে খেতে। তো চলো তাহলে বেশি দেরি না করে মাছের রেসিপিটা কিভাবে রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিকে কিন্তু মাছগুলো খুব ভালো মতো ধুয়ে রেখেছিলাম। তারপর এর মধ্যে লবণ, হলুদ আর একটুখানি সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে রাখবো 10 মিনিট মতো। তারপর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম করে নিতে হবে। এবার এক এক করে মাছগুলো ছেড়ে সঙ্গে সঙ্গে কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে। যেহেতু এগুলো আঁশছাড়া মাছ, প্রচণ্ড ফোটে আর তেল ছিটে আসতে পারে গায়ে, সে কারণে কিন্তু এগুলো ঢেকে ঢেকে ভেজে নিতে হবে। আর খুবই সাবধানে কিন্তু মাছগুলো ভাজতে হবে, নাহলে কিন্তু ফুটে আসতে পারে। এইভাবে মাছগুলো হালকা লালচে করে ভেজে তুলে নিতে হবে। এবার মাছগুলো ভেজে তুলে নিয়ে বাকি যে মাছগুলো ছিল সেগুলো কিন্তু একইভাবে ভেজে নেব। তারপর ওই যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই আলুগুলো ভেজে নেব। আমি এখানে ডুমো ডুমো করে মাংস যেভাবে রান্না করি সেরকম মাংসের মতো কিন্তু আলুগুলো গোল গোল করে বড় বড় করে কেটে নিয়েছি। এবার এগুলোকে হালকা একটু নুন দিয়ে ভেজে তুলে নেব। হালকা করে ভেজে তুলে নেওয়ার পর ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা গোটা জিরে। তারপর কিন্তু ফোড়নটা একটু ভালো মতো হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে একটু হালকা করে ভেজে নিয়ে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটা দিয়েও কিন্তু একটু হালকা করে পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর টমেটোটা একসাথে একটু ভেজে নেব, তাহলে কিন্তু টমেটোটাও একটু নরম হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কাটা একটু সামান্য তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও একটু নাড়াচাড়া করে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে একে একে সমস্ত মশলা দিয়ে দেবো। যেরকম এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে বাটা, সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। এবার মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব। আর মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা ভালো মতো কষানো হয় আর নিচে লেগেও না যায়। তারপর কিন্তু মশলা থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও কিন্তু খুব ভালো মতো একটু কষিয়ে নেব। অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর কিন্তু পরিমাণ মতো এখানে জল দিয়ে দেবো। আর জলটা আমি এখানে বুঝিয়ে দিতে হবে, যে যেরকম পরিমাণ ঝোল রাখতে চাও সেরকমভাবে বুঝেই কিন্তু এখানে জলটা অ্যাড করতে হবে। তারপর দেখো ঝোলটা কিন্তু খুব ভালো মতো ফুটে এসছে। এবার ঝোলটা ফুটে গেলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। সব কটা মাছ দিয়ে দিয়েছি। আর মাছগুলো কিন্তু ঝোলের মধ্যে ভালো মতো ফুটিয়ে নিতে হবে, একটু নাড়াচাড়া করে দিতে হবে মাঝখানে। তো মাঝখানে নাড়াচাড়া করে দিয়ে আবারও কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে আর একটু ঝোলটা টানিয়ে নেব। ঝোলটা ভালো মতো ফুটে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা দিয়ে ঢাকা দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ রেখে দিয়ে তারপর দেখো এদিকে কিন্তু রেডি হয়ে গেছে আমার রিঠা মাছের আলু দিয়ে ঝোল রেসিপি। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো বন্ধুরা, পুরো মনে হচ্ছে না মাংস রান্না করেছি।
পুরো ওরকমই কিন্তু দেখতে লাগছে আর খেতেও কিন্তু সেরকমই টেস্ট লাগে। রিঠা মাছটা কিন্তু সত্যিই ভীষণ টেস্টফুল হয় আর কাটাও কিন্তু বেশি থাকে না। তো যাই হোক, তোমরা কারা কারা এই রিঠা মাছটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস করে জানিও, আর আমার মতো এইভাবে কারা কারা রান্না করো সেটাও কিন্তু জানিও। যাই হোক, আজকে অনেক দিন পর কিন্তু রিঠা মাছটা রান্না করলাম আর তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না বন্ধুরা। আর ভিডিওটা কিন্তু একটা লাইক দিয়ে যেও। অনেক মানে ইয়ে করে তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করতে পারলাম। যাই হোক, তোমরা যারা যারা দেখছো অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। তোমরা যদি লাইক দাও তাহলে আমাদেরও উৎসাহ বাড়ে ভিডিও দেওয়ার। যাই হোক, তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।